আমি বল, আমি শুধু আলু দিয়ে খাবো।
ওই এটা ঝালছে নাকি?
হুম, অত নিচে
ঝালছে ঝোলটা? অত নি ঝাল, একটা খেয়ে দেখ, ঝাল লাগলে দিবে নালে।
লে।
জল ফেলে দিব।
আচ্ছা দি, জলটা দিস না, জল নি খাচ্ছে, যে ফেলে দিছে।
কে
আমি খাবো জল।
খালি একজন জল খাবে।
তুই জল দিয়ে খাবি না?
নাই
না, আমি জলটা খাবো না।
শুকনো। একই একটা দে তো। খা।
আমি জল দিয়ে খাবো না।
জল দিয়ে খাবি না? লে
কেমন হয়েছে খেতে রে? জলটা ফেলে দিচ্ছিস কেন?
লে
পরে খাচ্ছি।
তাড়াতাড়ি চালা হাত, খেতেই তো পারিস না তোরা।
লে, ওই ছাগলটা খাই নেবে। লে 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 লে, তোর হয়ে গেছে।
দেখি একটা আমাকে খেতে দেখি।
আমাকে একটা দে।
লে তাহলে হয়ে গেল 12টা।
কটা হলো? 12টা হলো।
হুম,
আমি আলু খাবো, আলু খাবো।
12টার দাম?
15 টাকা। তুই যেটা এগুলো ওটাই মান।
আমি আলু খাবো।
আর টাকা নেই রে, তাহলে আর 5 টাকার দে দে
আমি একটা খাবো। আলু খেতে দে। আমি একটা খাবো। আমি আরো দুটো খাবো। 5 টাকা কটা?
লে
একটা।
আমাকে দিয়ে দাও। আরাম।
লে, হয়ে গেছে তোর,
অকো দে দে একটা, তোর
ঠিক আছে।
এই কে আগে
কমপ্লিট। পা রান্না
আবার কালকে। হেলে হেলে, তোর হয়ে গেছে, যা।
বকরি খাবার জন্য একটা নেবো।
ইয়া খোদা,
এটা তোর মা গালিতে দে,
আমার একটা,
এটা তোর মা গালিতে দে।
দে দে।
আমার একটা, আমি একটা।
হয়ে গেছে, আর হয়ে গেছে। কালকে আবার, আবার কালকে আসবো, কালকে নিবে। হ্যাঁ হ্যাঁ, তুই এখানে দাঁড়া দেখবি, আমি আসবো।
এটি খাই নিব।
6,
হ্যাঁ।
8, 9, 10 হয়ে গেল, যা।
আমার থেকে বেশি খাই নিল কুরকুরি থেকে। না, এবার তীর।
বাপরে, সকাল থেকে 70 টাকা শেষ।
ওই আমার তীর, তীর।
ওই।
তুই থামগে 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 থাম। ওই যে বারকে খেলার যন্ত্রা টন্ত্রা,
আমার তীর কোথায় হলো?
ওই যে শিমুর কাছে।
যা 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 তো, তুই যা তো।